নজর রাখবো পরবর্তী খবরে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উত্তর দিনাজপুর জেলা কমিটির বৈঠক অনুষ্ঠিত হল শনিবার। এদিন রায়গঞ্জ শহরের সুপার মার্কেটে অবস্থিত দলীয় কার্যালয় এই বৈঠক করা হয়, যেখানে নেতৃত্ব দেন সংগঠনের সোশ্যাল ওয়েলফেয়ার ইউনিটের জেলা সভাপতি প্রণব বন্ধু ঘোষ। তিনি জানিয়েছেন, সংগঠনের কর্মীদের অভাব অভিযোগ নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও লোকসভা নির্বাচনে রাজ্যে তৃণমূল কংগ্রেসের অভূতপূর্ব ফল ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সংগঠন নেতৃত্ব।
আজকে আমাদের একটা জেলা জেলা ইয়ে কমিটির একটা মিটিং হচ্ছে এবং বর্ধিত জেলা কমিটিটা
মিটিংয়ে কি বিষয়ের উপরে মিটিং?
মিশনের বিষয়বস্তু যে বিগত দিনে বিগত যে লোকসভা ইলেকশনটা হয়ে গেল, তাতে আমাদের মূল দল মামাটি মানুষের সরকার, তৃণমূল সরকারের যে এই যে পশ্চিমবঙ্গে অভূতপূর্ব সাফল্য যে পেয়েছে, তাদের সম্বর্ধনা জানানোর জন্য আজকে আমরা এই মিটিংটা ডেকেছি। তার সঙ্গে আমাদের এই প্রজেক্টগুলো, আমাদের যে দশটা প্রজেক্ট রয়েছে, প্রজেক্টে কাজ করতে গিয়ে স্টাফদের যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো এখানে বলার জন্য অনেক দিন পরে আমরা একটা জেলা কমিটির মিটিং করলাম। যেহেতু কয়েক মাস চললো, ইলেকশনের একটা প্রোটোকল চললো, ইলেকশনের যেটা আমরা করতে পারিনি মিটিং, ইলেকশনের শেষে আমরা এই মিটিংটা করছি।